কেন বদলেনি সিমানা ওনকে বদলেছে তো বুধকে না বদলিনি জমানা ওনকে বদলেছে তবু দিন কেন বদলেনি সিমানা ওনকে বদলেছে তো দুশ কেন বদলেনি পতকার ক্ষমতার হাত বদলেছে তবু নে দিন বদলের দিন কি বন্ধে এখন আসে নি জমানা ওন কে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা ওন কে বদলেছে তবু দেশ কেন বদলেনি জমানা কে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা ওন কে বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকা রঙ বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্যে বদলেনি বন্ধু বলো ও দিন বদলের দিন কি বন্ধুয়া কোন আসেনি দিন বদলের দিন কি বন্ধুয়া কোন আসেনি পোশাকটা বদলেছে তো বোমন কেন বদলেনি বয়সটা বদলেছে তো বউ চরিত্র বদলেনি পোশাকটা বদলেছে তো বোমন কেন বদলেনি বয়সটা বদলেছে তো চরিত্র বদলেনি বন্ধ বাদা দিন বদলের দিন আসিনি দিন বদলের দিন কি বন্ধে কনসেন চুল রঙ বদলেছে তবু বস বদলেনি কক শুরু বদলেছে তবু আবলতে বদলেনি চুলের রঙ বদলেছে তবু বস বদলেনি কক শুরু বদলেছে তবু আবলতে বদলেনি বন্ধ বাদা বদলের দিন কি বন্ধয়া কোন আসেনি দিন বদলের দিন কি বন্ধয়া কোন নেতা নেতার বদল হয়েছে তবু বনেতি যে বদলেনি রাজনীতি বদলেছে তো বহু কর্ম যে বদলেনি নেতার বদল হয়েছে তবু বনেতি যে বদলেনি রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি জমানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি জমানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রঙ বদলেছে তো কেন বদলেনি কবত বদলেছে তবু ভাতি দিন বদলের দিন কি বন্ধ আসেনি দিন বদলের দিন কি বন্ধ আসেনি বিচারক বদলেছে তবু বিচারে যে বদলেনি

নেকে বদলেছে তো দিন কেন বদলেনি সীমা নামনেকে বদলেছে তো দেশ কেন বদলেনি পতাকা রঙ বদলেছে তো নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তো ভাব বদলেনি বন্ধু বানাও দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি السلام عليكم ورحمه الله وعليكم